ইনশাল্লাহ যারা প্রতারক যারা বিশ্বাসঘাতক যাদের কথা কাজে মিল নাই এদের সে কোনো সম্পর্কের দরকার নাই এদের জন্য আল্লাহ একাই যথেষ্ট ঠেকেরা না বলেন আমরা তো বড় মনের মানুষ আমরা তো ব্রড মাইন্ডেড পার্সোনালিটি বিলং করি আমরা মাফ করে দিব বাদ বাকি আল্লাহ ভরসা ঠেকে না যুবকেরা তাহলে প্রথম ম্যাচ আজকে এই মাহফিলে এই যে আমাদের হৃদয়টা আছে এই হৃদয়ে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না কারোর জন্য কোনো প্রতিশোধ থাকবে না একটা সুন্দর হাদিস শুনাই নবীজি বলেছেন আমার জীবনের সবচাইতে বড় আমল কি তোমরা জানো সাহাবা একরাম বললেন ইয়া রাসূলুল্লাহ বলেন কি আমল যেটা সবচেয়ে বড় আমল নবীজি বলেন তাহাজ্জুদ নয় এটা কোনো দান নয় ইন ইসতাতু আন তুসবিহা তুমসিয়া ও লাইসা ফি কলবিক আহাদিন লিআহাদিন فافআল وذلك من